Sonarpur Rajpur পৌরসভাতে পুকুর জলবায়ু ভরাট নিয়ে বড় বড় বিল্ডিং উঠছে বলে অভিযোগ স্থানীয়দের। এই বিষয়ে স্থানীয় কাউন্সিলর অভিযোগ জানিয়েছেন থানায়। জানা গেছে, রাজপুর Sonarpur পৌরসভার তিন নম্বর ওয়ার্ডে নতুন দিয়ারা এলাকায় একটি জলাভূমি ভরাটের কাজ চলছিল। মেটিয়াবুরুজ এলাকার ঘটনা থেকে শিক্ষা নিয়ে এই ঘটনায় পৌরসভা ও থানায় লিখিত অভিযোগ দায়ের করেন রাজপুর Sonarpur পৌরসভার তিন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জয়ন্ত সেনগুপ্ত। কাউন্সিলর জানান, পুকুর ভরাট বন্ধে তিনি একই সাথে পৌরসভায় বিধায়কের কাছে ও নরেন্দ্রপুর থানায় অভিযোগ জানিয়েছেন। পৌরপিতার কাছ থেকে অভিযোগ পেয়ে নড়ে চড়ে বসল পৌরসভা।
হ্যাঁ, একটা পুকুর ভরাট অভিযোগ আমার কাছে রিটার্ন করেছিল একজন, তো তার সঙ্গে সঙ্গে আমি অ্যাকশন নিয়েছি। যেমন আমি একটা কপি থানাতে পাঠিয়েছিলাম, মাননীয় এমএলএ ফিরদৌসী বেগম সেখানে রেকমেন্ড করে দিয়েছে, পুলিশকে কড়া ব্যবস্থা নিতে বলেছে। একটা চিঠি আমি আমাদের চেয়ারম্যান মাননীয় পল্লব দাসকেও পাঠিয়েছিলাম। পল্লব দাস মহাশয় এটা খুব মানে দ্রুতগতভাবে অ্যাকশন নিচ্ছেন। উনি কালকে থানাতে নিজে গেছিলেন সিইওকে নিয়ে একটা এফআইআর করার জন্য। আমি চাই যে যারা এই দুষ্কৃতি, এই ধরনের দুষ্কৃতি যারা এই ধরনের কাজ করছে, এদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিক ও পুকুরটাকে আগের অবস্থায় ফিরিয়ে যাতে দেয় সে যেন ব্যবস্থা হয়। আপনার নাম? আমার নাম হচ্ছে জয়ন্ত সেনগুপ্ত, পৌরপিতা, তিন নম্বর ওয়ার্ড, রাজপুর Sonarpur municipality.
Babul Pramanik, Garia, Onkar Bangla.